কিছুক্ষণ পরেই সেই মোটরসাইকেল শোভাযাত্রাটি শুরু হবে। কিশোরগঞ্জে ইসলামী আন্দোলনের এমপি পদপ্রার্থীর পক্ষে মোটরসাইকেল শোভাযাত্রা। কিশোরগঞ্জ ১ সদর হোসেনপুর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের এমপি পদপ্রার্থী প্রফেসর হাফেজ মাওলানা আজিজুর রহমান জার্মানির পক্ষে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২১ জুন বিকেল ৩টায় হোসেনপুর উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে এ শোভাযাত্রা শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি প্রভাষক হাফেজ মাওলানা আলমগীর হোসাইন তালুকদার, সহসভাপতি মোহাম্মদ রুকনউদ্দিন, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক মাওলানা মাহমুদুর রহমান মাহমুদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ এমদাদুল হক, সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ তানভীর আহমদ প্রমুখ।
জনগণ হই, তাহলে কোনোদিন একটা দুর্নীতিবাজকে ভোট দিয়ে পাশ করবো না দুর্নীতি করার জন্য। আমরা যদি বিবেকবান হই, কোন চাঁদাবাজকে।
সংসদ সদস্য প্রার্থী প্রফেসর হাফেজ মাওলানা জার্মানি ভাইয়ের আমাদের আজকে নির্বাচনী মোটরসাইকেল শোডাউন। আজকে এখানে প্রায় 2 শতাধিক মোটরসাইকেল আমরা একত্রিত হয়েছে মোটরসাইকেল শোডাউনের জন্য। প্রচারণা দেখা গেছে যে নির্বাচনের আগেই অনেক মানুষের উচ্ছ্বাস, মানুষের আকাঙ্ক্ষা, হোসেনপুর জনগণের আকাঙ্ক্ষা যে এবার হাত পাকায় মানুষ ভোট দিবে। জার্মানি সাহেবের জন্য মানুষ মন প্রাণ দিয়ে জার্মানি সাহেবকে ভালোবাসে। জার্মানি সাহেব আসার পরে হোসেনপুরে মানুষ অনেক আনন্দিত। ইনশাল্লাহ আমরা আশা করি হোসেনপুরের নেতাকর্মী যদি কাজ করে ভালোভাবে, মানুষের যে সাড়া পড়তেছে ইনশাল্লাহ হোসেনপুর সদরে ইনশাল্লাহ সদর হোসেনপুরে হাত পাকার বিজয় হবে ইনশাল্লাহ, হাত পাকার বিজয় হবে ইনশাল্লাহ।
মোটরসাইকেল শোভাযাত্রা চলাকালে বিভিন্ন পথসভায় বক্তারা বলেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই আওয়ামী লীগ বিএনপির শাসন দেখেছেন, কিন্তু ইসলামী শাসন দেখেননি। বাংলাদেশকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে সমানভাবে এগিয়ে নিতে দুর্নীতিমুক্ত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। তাই সৎ, যোগ্য ও খোদাভীরু ব্যক্তিকে নির্বাচিত করতে হবে। এছাড়া দেশের কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব নয়।